বিদ্যালয়। গত 19 তারিখে আমাদের বিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র, সে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করত, রেল ক্রসিংয়ে পার হয়ে আসার সময় সে ট্রেনের ধাক্কায় আহত হয়। আহত হওয়ার পরে তাকে হসপিটালে নেওয়া হয় এবং সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আমরা চাই যে আর কোনো ছাত্র, মেধাবী ছাত্র যেন এভাবে ঝরে না পড়ে। এই জন্য রেল ক্রসিংয়ের ওইখানে আমরা একটা ফুটওভার ব্রিজ চাই এবং আমাদের ছাত্র আদনানের নামে যেন এটা করা হয়। আর এখানে দেখা যায় যে রাস্তার পাশে অনেক সিএনজি স্টেশন আছে অবৈধভাবে, এটা কীভাবে রয়েছে, এটা যেন অপসারণ করা হয়। আর হলো যে আমাদের স্কুলের সামনে জেব্রা ক্রসিং এবং সম্ভব হলে এখানে যেন স্পিড ব্রেকার দেওয়া হয়, যাতে ছাত্ররা ঠিকঠাক মতো রাস্তা ক্রসিং করে পার হতে পারে। এটা আমাদের জোরালো দাবি। আমরা এইভাবে যেন আর শোকে শোকাহত হতে না হয়, সেই জন্য কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ নেবে, এটা আমার একান্ত কাম্য।